সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো এসকেএফ ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা আগামী ৯ মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। SKF ফার্মাসিউটিক্যাল কোম্পানি লিমিটেড, এখানে যে পদে আপনারা আবেদন করতে পারবেন তা হচ্ছে মেডিকেল সার্ভিস অফিসার, অর্থাৎ MSO। তো এখানে জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ আপনাকে কি কি কাজ করতে হবে। শুরুতে আপনাকে মেডিকেল বা হাসপাতাল বা যে কোনো ডায়াগনস্টিক ভিজিট করতে হবে। এরপরে আপনাকে টার্গেট অনুযায়ী ঔষধ সেল করতে হবে এবং অর্ডার সংগ্রহ করতে হবে। এছাড়া তাদের যে নিজস্ব কাজ রয়েছে তা সম্পন্ন করতে হবে। তো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই মাস্টার্স অথবা এম ফার্ম অথবা গ্র্যাজুয়েট হতে হবে এবং এসএসসি পর্যন্ত আপনাদের অবশ্যই সায়েন্স থাকতে হবে। বয়স ৩২ পর্যন্ত ধরা হয়েছে, অর্থাৎ ৩২ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে ওয়ার্কিং এরিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে এবং ইন্টারভিউ টাইম রয়েছে ১০টা থেকে ১টা পর্যন্ত। তো এখানে শুধুমাত্র সিভি ড্রপ করে ইন্টারভিউ এর মাধ্যমে বা ভাইভার মাধ্যমে কিন্তু চাকরি হয়ে যাবে। সো এখানে আপনাদের যেসব অফার করছে তা হলো, শুরুতে রয়েছে এখানে অ্যাট্রাকটিভ স্যালারি, অর্থাৎ মানসম্পন্ন একটি বেতন কাঠামো রয়েছে, কোয়ার্টারলি ইনসেন্টিভ এবং সেলসের উপর যে ইনসেন্টিভ তা রয়েছে, ফেস্টিভ্যাল বোনাস, এরপর profit bonus, provident fund and gratuity, foreign tour, group insurance, encouraging allowance, TA and DA, skill enhancement training and many more. অর্থাৎ এখানে যে অ্যাট্রাকটিভ পয়েন্টসগুলো রয়েছে এগুলো আপনাদের অবশ্যই প্রদান করা হবে। সো এখানে ইন্টারভিউ অংশগ্রহণের জন্য যে সকল ডকুমেন্ট প্রয়োজন হবে তা হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে, এরপর একটি সিভি তৈরি করতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতার অরিজিনাল যে কপি তা এবং একটা সেট ফটোকপি করতে হবে। এগুলো নিয়ে আপনারা ভাইভায় অংশগ্রহণ করতে পারবেন এবং শুধুমাত্র ভাইভার মাধ্যমে আপনাদের এই চাকরি প্রদান করা হবে। তো শুরুতে রয়েছে এখানে ঢাকা। ঢাকায় আপনারা ৫, ৬ এবং ৯ মার্চ এই ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন এবং এখানে একটি ঠিকানা রয়েছে, এই ঠিকানা আপনাদের যেতে হবে। এরপরে যশোর রয়েছে ৬ মার্চ, এখানে এই ঠিকানায় যেতে হবে। এরপরে রয়েছে পাবনা ৬ মার্চ, এখানে যে ঠিকানা রয়েছে এই ঠিকানা আপনাদের অংশগ্রহণ করতে হবে। তো এই সকল ঠিকানায় আপনারা সরাসরি গিয়ে এবং উপরোক্ত যে ডকুমেন্টের কথা বলেছি সেই ডকুমেন্টগুলো নিয়ে ভাইভাতে অংশগ্রহণ করতে হবে। স্পেশালি আপনাদের মেডিকেল সায়েন্স বা ম্যানস অর্গান, অর্থাৎ মানুষের যে শরীরতন্ত্র রয়েছে এই তন্ত্র থেকে আপনাদের প্রশ্ন করা হবে। সেখান থেকে প্রশ্ন সঠিক অ্যান্সার করতে পারলে এবং আপনাদেরকে যারা ভাইভায় অংশগ্রহণ করাবে বা যেনারা ভাইবা গ্রহণ করবে তাদের কাছে পারফেক্ট বা ভালো মনে হলেই আপনাদের কিন্তু এই চাকরিটি হয়ে যাবে। এবং এখানে ট্রেনিং এর মাধ্যমে ট্রেনিং সম্পন্ন করতে হবে। ট্রেনিং সম্পন্ন করলে আপনাদের একটি নিয়োগ প্রদান করা হবে। সো ওই নিয়োগ অনুসারে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় চাকরি করতে হবে এবং সে সাথে স্যালারি পেয়ে যাবেন, কেমন? তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.